ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। ফুলমালাতে আমি সাধারণত ফুলের ছবি দেই, তারপরে শাড়িতে কিভাবে ছবি আঁকি, তারপরে প্রকৃতির বিভিন্ন জিনিসপত্রগুলো আপনাদের সাথে পরিচয় করে দিই। তো আমার শাড়িতে আপনারা অনেকেই ব্লকের কাজগুলো দেখে আপনারা খুব খুশি হন যে এই ব্লকগুলো স্ক্রিন প্রিন্ট নাকি ব্লক প্রিন্ট আপনারা বুঝতে পারেন না। তো আজ তার সাথে পরিচয় করে দেবো। ওর নাম হলো বাবলু। ওর কাজগুলো আমার এত ভালো লাগে, আমি নিজেই বিশ্বাস করতে পারি না কখনো কোনটা স্ক্রিন প্রিন্ট কোনটা ব্লক প্রিন্ট, কারণ ও খুবই যত্নের সাথে কাজ করে। আর ব্লক প্রিন্টের আসল কাজ হলো রং মেশানো, কোন রঙের সাথে কোন রং মেশাতে হয়, তারপরে রংটা কীভাবে পার্মানেন্ট হয়, কোন কোন কেমিক্যাল মেশালে, এই জিনিসগুলো আমি অতটা মাথা ঘামাই না, কারণ ওর কাছে বলার সাথে সাথে ও পুরো ব্যাপারটা বুঝতে পারে। মাঝে মাঝে আমি ডিজাইনের আমার যে কম্পোজিশনটা এটা বলে দেই, ও নিজের মতন করতে থাকে। খুব সুন্দর। এবং জায়গাটা আমি যেদিন প্রথম আসি, সেই প্রথমে এসেই আমার জায়গাটা খুবই ভালো লেগেছিল। এটা ঢাকার থেকে একটু অন্য রকমের একটা ঢাকা, এর ভিতরে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, পুরোটাই আলাদা। আপনারা বিহারি ক্যাম্প অথবা জেনেভা ক্যাম্প যে নামটা শুনেছেন, এর ভেতরে জায়গাটা, এই ওর স্টুডিওটা খুব সুন্দর। ও নিজের মতন করে কাজ করে থাকে। তারপরে মাঝে মাঝে অন্যদের কমিশন ওয়ার্ক যেটাকে বলে, আপনাদের পছন্দ মতন কাজ করে দিবে আপনাদের। তারপরে আপনারা যদি চান যে ও আপনার ব্লক নিজের মতন করে ব্লক করবেন, ও ব্লকটা কেটেও দিতে পারে।
তো ওর স্টুডিওতে আপনারা কিভাবে আসবেন সেই জায়গাটা এখন দেখাচ্ছি। জায়গাটা হলো বিহারি ক্যাম্প নামে পরিচিত, অথবা জেনেভা ক্যাম্পও অনেকে চিনে। তো এই ভেতরে ঢুকে আসছি, এর দুই ধারে দোকান, অনেক রকমের দোকান এইখানে আছে, কাপড়ের দোকান, সবজির দোকান। আর এরা কিন্তু বাংলা ভাষায় খুব কম কথা বলে। এই ভেতরে যারা থাকে সবাই উর্দু অথবা বিহারি ভাষায় কথা বলে। এটা হলো বোবার বিরিয়ানি নামে পরিচিত, তারপরে বেলাল মসজিদ নামেও পরিচিত জায়গাটা। ওইখানে আসার পরে এদিকে দুই দিকে দুইটা রাস্তা দেখবেন, সোজা যাবেন। এই বেলাল মসজিদের কথা বললাম না, এই যে ছোট্ট যে গেট আছে, এই গেটের ভিতরে ঢুকলেই এই ওর যে স্টুডিও। তো প্রায় চলে আসছি, কিছুক্ষণ পরে বাবলুর সাথে আমরা কথা বলবো। এই বাবলু।
এই ছোটবেলা থেকে একটু একটু পরিপাটি ছিলাম। আমরা ছিলাম তিন ভাই দুই বোন, সবাই আল্লাহর রহমতে আমরা পরিপাটি, কারণ আমার মাই ছিল পরিপাটি। এটার জন্য আমরা শিখছি পরিপাটি কিভাবে গুছায় রাখতে হয়, হ্যাঁ, ঘর বাড়ি কিভাবে গুছায় রাখতে হয়। এই ব্লক বাটিকের সাথে যেভাবে মানে কিভাবে আমি জড়িত হইলাম, এই গল্পটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে হঠাৎ করে একটা রাজাবাজার একটা কারখানা ছিল ব্লক প্রিন্টের। তা আমি দেখতাম কি এই কাঠ দিয়ে কাপড়ে মারে, এটা কিভাবে সম্ভব?
দেখতাম দেখা যায় আবার অনেক সুন্দর হয়। এরপর থেকে এই জিনিসগুলো দেখতে আমার ভিতরে একটা আকর্ষণ জাগলো যে আমি যাইতাম, প্রায় প্রায় যাইতাম। গিয়ে ওনার নাম ছিল আলামিন, যে আমার উস্তাদ ছিল। হ্যাঁ, তার কাছে যাইতাম, যাইতে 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 এভাবে আমার এক ধরনের একটা নেশা হয়ে গেছিল যে আমি যাই, গিয়ে আমি কাজটা শিখবো। যখন আমি ইনভলভ হইলাম এই ব্লকের কাজে, তো আস্তে আস্তে করে আমার 2-3 মাস চলে গেল। চলে যাওয়ার পরে যখন আমার যেটা মেইন, এই ব্লকের জগতে যেটা মেইন হচ্ছে কালার, কালার কম্বিনেশন এবং কালার বানানোটা, হ্যাঁ, কালার গোলানোটা। তো আমাকে যখন কালার বানাবে তখন কি করে, আমাকে যে কোনো কাজে আমাকে বাইরে পাঠায় দেয়। তো আমি বাইরে থেকে এই কাজটা করে এসে দেখি কালার বানানো শেষ। দেখা যায় একটা শাড়ির কাজ ধরছে, একটা শাড়ির কালারে থাকে ধর নর্মালি ভাবে তিন থেকে চারটা অথবা পাঁচটা কালার থাকে। দেখা যায় আমাকে এরকম জায়গায় পাঠাইলো, দেখা যায় এখানে আধা ঘন্টা শেষ, যাওয়া আসা, কিন্তু এসে দেখি এটার কালার বানানো হয়ে গেছে। তো এভাবে অনেক দিন প্রায় গেছে। তো দেখা যায় যে আমি পুরো ভিতরে আমার একটা জিদ লাগলো, না, এটা আবার শিখতে হবে। হ্যাঁ, তা আল্লাহর অশেষ মেহেরবানি, আমি এটা শিখছি এবং এটা আমি এখন বর্তমানে আল্লাহর রহমত, আপনার দোয়ায় আমি এখন কালার মাস্টার। ব্লকের কাজটা হচ্ছে মূলত হচ্ছে গিয়া কালার বানানোটা। আপনি দেখা যাচ্ছে 10 দিন অথবা 15 দিনে দেখা যাচ্ছে ব্লক যেভাবে মারে এটা আপনি শিখতে পারবেন, কিন্তু যে কালারের যে বিষয়টা, যে কি দিলে কি কালারটা আসবে, এটাই আপনার মাথায় ঢুকতে ঢুকতে অনেক দিন লাগবে, যা আমার লাগছিল। কারণ লাগছিল আমার উস্তাদে আমাকে প্রথম একটু অবহেলা করছিল যে এই কাজটা দেরি করে শিখুক, কিন্তু আমি চাই না যে এখনো আমি আল্লাহর রহমতে মানুষকে কাজ শিখাচ্ছি। হ্যাঁ, এবং আমার কারখানায় এখনো মোটামুটি অনেকজন আছে যে কাজ শিখতেছে। হ্যাঁ, আমি চাই যে কাজ শিখাইতে মানুষকে একদম ইজিলি ভাবে, একদম মানে খোলাভাবে, হ্যাঁ, খোলামেলাভাবে। ব্লকের কালারের যে বিষয়টা, ব্লকের কালারের বিষয়টা হচ্ছে যে অনেক ধরনের আমরা শুনি যে ব্লকের রং উঠে যায়, তো এরকম আল্লাহর রহমতে এ পর্যন্ত কেউ আমাদেরকে বলে নাই। আর বিশেষ করে হচ্ছে গোল্ডেন কালার, যে জরি রংটা, এটা অনেক জায়গায় শুনি যে কালো হয়ে যায়, উঠে যায়, কিন্তু আমরা এরকমভাবে এই জিনিসটা প্রসেস করি এবং বানাই যে কালো হবে না, উঠবেও না। এটা আপনাদেরকে আমরা দেখাবো, একদম লাইভ দেখাবো, আপনারা দেখবেন। ছোট্ট একটা কোম্পানি আছে যা, হ্যাঁ, এখানে প্রায় 100 থেকে 100% কাজ আমি করি ব্লকের। তা বাংলাদেশে এবং আমেরিকায় এটা ওদের অনেক ফেমাস একটা পেজ এবং অনেক সব কাজ আমি করি। রেণুবালার যে যত শাড়ি দেখতেছেন সব কিন্তু আমার নিজের হাতে কাজ করা। হ্যাঁ, আর এরকম কাজ আমি করে থাকি বিভিন্ন ধরনের কোম্পানির কাজ। হ্যাঁ, নিজস্ব যাদের নিজস্ব নিজস্ব ডিজাইন, এগুলো আমরা বাইরে দিই না। যাদের নিজস্ব কোম্পানির ডিজাইন, হ্যাঁ, তাদেরকে আমরা দেই। তো এরকম যদি আপনারা কাজ করতে চান, হ্যাঁ, নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন।
अस्सलाम, मेरा नाम रेहान है। हम जनेवा कैंप में रहते हैं। हम एक दिन ब्लॉक का काम देखे थे, देख के तो हमको अच्छा लगा, हमारा चाहिदा बढ़ा, तो हम डेली आना स्टार्ट किए। डेली आते आते में अब हम कुछ कुछ ब्लॉक मार सकते हैं, कुछ कुछ नहीं भी मार सकते हैं। वही देख देख के सीखते हैं डेली डेली आके। वही हम डेली जब आते हैं, अच्छा, हम तो इतना देर से बिहारी में बोला, आप तो बांग्ला में नहीं समझेगा। আচ্ছা, আমার নাম রেহান আছে। আমি এই ব্লকের কারখানা দেখছিলাম, তো আমার মন করতো এদিকে ডেলি ডেলি আয়া আমি ব্লকের কাজ দেখতাম, দেখে দেখে আমি ব্লকের কাজ শিখতাম। আমি অনেক ব্লক মারতে পারি, অনেক ব্লক নাও মারতে পারি। ব্লক মারতে পারি সেসব ব্লক আমার দেয় মারতে, আর যেসব ব্লক না মারতে পারি সেসব ব্লক বলে দাঁড়ায় দাঁড়ায় দেখ। আর কিছু কিছু রঙও বানাইতে পারি, যেমনি লাল, কালো, ব্লু, সাদা সব বানাইতে পারি। তারপরে এই ব্লক আমি মারতে পারি। যেমনি এই যে ব্লক আমি মারতে পারি। আপনাদেরকে কিরম লাগলে আপনারা জানাবেন, জানায় বলবেন। আমরা সেলও করি, আপনারা নিতে পারেন।
अस्सलाम वालेकुम, मेरा नाम रमजानी है। हम ब्लॉक प्रिंट का काम करते हैं। हम इसके आगे यहाँ पर बहुत सारा का जगह में काम किया है, लेकिन यहाँ पर ही काम का जो क्वालिटी है, काम का जो प्रोडक्शन है, बहुत अच्छा है। वहाँ पर ही हर जगह आपका क्वालिटी नहीं मिलता, हर जगह प्रोटेक्शन के ऊपर निर्भर करता है। यहाँ पर ही क्वालिटी मिलता है। और सॉरी, हम बिहारी में बोला, हम बिहारी में मेरा लैंग्वेज है, बिहारी में बात करते हैं, इसी के लिए हम बिहारी में बोला, लेकिन हम आपको बांग्ला में अभी समझाते हैं। আমার নাম রমজানি, আমি এই জায়গায় ব্লক প্রিন্টের কাজ করি এবং আমি এর আগে অনেক জায়গায় কাজ করেছি। সেই জায়গায় আপনার ব্লকের প্রোটেকশনে আপনার ব্লকের শাড়িগুলা বা অন্য কিছু করি, সেগুলো প্রোটেকশন হিসাবে করে, সেগুলো আপনার কোয়ালিটি মেনটেন করে না। কিন্তু এই জায়গায় আপনাদের কোয়ালিটি মেনটেন করে। আপনাদের ব্লকের যদি কোনো একটা নিখুঁতভাবে আপনাদের কাজ করা হয় এবং নিখুঁত কোনো একটা ই থাকে, ভুল হয়ে গেলে সেগুলো সঠিকভাবে ঠিক করা হয়, হাত দিয়ে ঠিক করি।
এই জিনিসগুলোর নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে টিটি পাউডার, টিটি পাউডার, এটাকে টিটি পেস্ট বলে আমরা।
এটা কি হয় আসলে? রংটাকে পাকা করে?
রংটা পাকা করা না, এটা হচ্ছে এই এনকে, বাইন্ডার, অ্যারফেটন, হ্যাঁ, টিটি পাউডার, এগুলো দিয়ে মিক্সচার করে এই জিনিসটা হয়। এই জিনিসটা হচ্ছে এই যেগুলো ডিপ ডিপ কালার, যে ডিপ ডিপ যে কালারগুলো, এটাতে দিলে এই কালারটা ফুটবে।
হুম হুম
আর একটা আছে পানি কালার, এই ডিপ কালারে এগুলো ফুটবে না।
হুম আচ্ছা, যেমন কালো রং, কালো কাপড় যদি হয়,
হ্যাঁ, কালো কাপড় হলে এই জিনিসটা সাদা বাসবে।
আচ্ছা, এইটা বানানো হলো কি কি রং দিয়ে, মানে কি কি কেমিক্যাল দিয়ে?
এটা এখানে এনকে দেওয়া আছে, বাইন্ডার দেওয়া আছে, অ্যারফেটন দেওয়া আছে, দিয়ে মিক্সচার করে এই রংটা আসছে।
আচ্ছা, আর যদি, আচ্ছা, তারপরে ওই,
তারপরে এইটাতেই আমরা প্রথমত আমরা দেব হচ্ছে গোল্ডেন, যেটা আমরা সোনালি বানাবো আর কি, গোল্ডেন দেবো। হ্যাঁ, গোল্ডেন দিলাম অল্প। তারপর এটা গোল্ডেন একটা শেড আসবে,
হুম
গোল্ডেন একটা শেড আসবে, তখন শেড আসার পরে তখন আমরা দেবো সোনালি পাউডারটা, সোনালি পাউডারটা দেবো আমরা,
এটার নাম কি?
সোনালি গোল্ডেন আর কি।
আফসান বলে কোনটা?
হ্যাঁ, এটাই আফসান, এটি হ্যাঁ আফসান সোনালি, একজনে এক ধরনের বলে আর কি, বাসায় বলে।
এটাই সে আফসান, তাই না? আচ্ছা,
এনকেটা নাও,
এরপরে কি দেওয়া লাগবে?
এটা হচ্ছে এনকে।
এনকে কি করে আসলে? এনকে পার্মানেন্ট করে।
এনকেটা হচ্ছে রং পাকা করে আর রংটা পার্মানেন্ট করে। এটা হচ্ছে এনকে, এটা অল্প এনকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা এই যে মিক্সচার করার পরে এই রংটা যেখানে দেই, কালো জায়গা দিয়ে সাদা জায়গা দিয়ে, এই রংটা কালো হবে না, রংটা কালো হবে না।
হুম হুম কালো না হওয়ার কারণ কি?
এবং কালো রং কারণ হচ্ছে যে টিটানিয়াম ইউজ করছি এটাতে।
হুম
একটা সবাই এটা বানায় হচ্ছে পানি পেস্টে, হ্যাঁ, আমরা এটা বানাইছি টিটানিয়ামে, এটার জন্য এই রংটা কালো হবে না এবং গ্যারান্টি থাকবে
হুম আচ্ছা, কখনো ওই রংটা কালো হয়ে যাবে না, ওই গোল্ডেনটা গোল্ডেন কালারই থাকবে।
না। হ্যাঁ, গোল্ডেন গোল্ডেন রং, মানে গোল্ডেন কালারই থাকবে।
এটা ভালো করে মেশানো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মেশাতে হবে এটা, না হলে করবে, এটা ভালো করে মেশাতে হবে।
ভালো করে মেশানো লাগবে যেন কোথাও ফাঁকা না থাকে, রাইট?
হুম হুম হুম
অনেকটাই চলে আসছে, তাই না?
জি,
ও এরকম পাশে দাঁড়ায় দাঁড়ায় শিখে তাই কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকে যখনই কালার বানাই ওকে সামনে রাখি, যেন যেন বুঝতে পারে এবং তাড়াতাড়ি শিখতে পারে।
বুঝতে পারে। হুম
কমপ্লিট।
এখন এটাতে ব্লক করতে হবে, রাইট?
জি জি।
আমরা একটু কোথাও ছোট্ট একটু ব্লক দেখি। আসলে আজকে ব্লকে কালো রঙের কোনো আমাদের শাড়ি নাই, শুধু আপনাদের সুবিধার জন্য, আপনাদের দেখানোর জন্যে এই গোল্ডেন কালারটা দেখাবো। আর দেখতেই পাচ্ছেন ও কত নিখুঁত করে কাজ করে। আর আপনারা যদি চান এখানে এসে আমি পথ দেখাবো আর নাম্বারটা দিয়ে দিব। এই যে নাম্বারটা নিচে দেখতে পাচ্ছেন, এইখানে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারও যোগাযোগ করতে পারেন। তার জন্য এই ট্রেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এইখানে রং দিতে হবে। রঙের পরে আমাদের এই একটা পলিথিন দিয়ে রাখতে হবে, রং তার এর উপরে রং দিব। এই যে ও প্রত্যেকটা স্টেপে দেখাচ্ছে। রেহান এখন এই সমস্ত কাজও শিখতে পেরেছে, কিভাবে প্যালেটের উপর রং ফিক্স করতে হয়, তারপরে কিভাবে টেবিলটা রেডি করতে হয়, সমস্ত কিছু এখন দেখাবে। এই জিনিসটা কেন দিচ্ছি রেহান?
এই জিনিসটা ফোম, এটা তার রং কোনো যাবে না,
হ্যাঁ, এইটা দিলে আমাদের ব্লকের সাথে রং হ্যাঁ, এর আগে বাবলু তো দেখালো, এখন বাবলু রেহানকে কিভাবে কাজ শিখিয়েছে সেইভাবে এখন রেহান আমাদের দেখাবে।
ভালো রং নেওয়া যায়।
ও খুবই ছোট একটা মানুষ, কিন্তু প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ি শিখতে পেরেছে। এই যে এইভাবে প্রত্যেকটা জায়গায় আমরা দুই পাশেই দিতে হবে রং, তাই না?
হ্যাঁ।
এর ভিতরে কাগজ দিতে হবে কেন?
কাগজ দিতে হবে হচ্ছে এটা না লাগ, হ্যাঁ রাইট রাইট, দুই পাশে যেন না লেগে যায়।
কারণ হলো রংটা যেন দুই পাশে না লেগে যায়। আচ্ছা,
এটা
আর এর আগে বলেছিলাম যে ডার্ক কালার এর উপরে গোল্ডেন কালার দিতে হবে। এটা কালো রঙের একটা কুশন কাভার, কুশন কাভারে অল্প একটু করে আপনাদের দেখাবো। এর ভিতরে কাপড় কাগজ দিয়ে নিচ্ছি।
হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন। এই ব্লকটা মেরে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
এই দেখেন, মনে হচ্ছে একেবারে স্ক্রিন প্রিন্টের মতো প্রত্যেকটা জায়গায় সমানভাবে চলে আসছে। আর খুব কাছের থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন কোথাও কোনো উঁচু নিচু কিংবা, আর ওর ব্লকগুলোও সুন্দর, খুব ডিটেল ব্লক। শাড়িগুলো ও নিজে ডিজাইন করে করে রেখে দিয়েছে এরকম। আপনারা যদি চান এই শাড়িগুলো পেতে পারেন খুবই কম দামে, 1150 টাকা করে দিচ্ছে। তো এটা কয়টা করা আছে?
এটা আছে প্রায় মনে হয় 6টা।
6টা শাড়ি করা আছে। এই যে এই রকমের প্রিয় পছন্দের একটা ডিজাইন করা শাড়ি দেখাতো।
আমার প্রিয় এই যে 21শে ফেব্রুয়ারির জন্য এই শাড়িটা করছি,
ও 21শে ফেব্রুয়ারি, সাদা কালোর জন্য, তাই না?
সাদা কালো। হ্যাঁ হ্যাঁ, সাদা কালো এই শাড়িটা করছি। এখনো এই যে টাসেল লাগানো বাকি আছে এগুলা এখনো।
ও আচ্ছা, এইখানে শুধু ব্লকই না, ও আরো অনেক কিছু, টার্সেল, তারপর আর কি কি কাজ এখানে হয়?
এখানে ব্লকে কাজ করা হয়, টাসেলে কাজ করা হয়, কাচুপি ডলার বসানো হয়, কাচুপি যে কোনো ধরনের কাজ করা হয়, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা হয়। যার যার চাহিদা অনুযায়ী আমি চেষ্টা করি কাজগুলো আমি করে দেওয়ার জন্য।
ও কিছু শালের ডিজাইন করেছে, শালের উপর ব্লক, তারপরে দেখি দেখি শালগুলো কিরকম।
এমব্রয়ডারি শালগুলো হচ্ছে এই যে, শালগুলো হচ্ছে এই যে এখানে, এখানে ব্লকের এই পট্টির উপর ব্লক মারছে, ব্লক মারার পরে এখানে সুইং করে লাগানো হয়েছে, লাগানো হওয়ার পরে এখানে ব্লক করা হয়েছে, তারপরে এমব্রয়ডারি করা হয়েছে, হ্যাঁ, তারপর যে এই জিনিসটা আসছে দেখেন।
এখানে কি কি কাজ করা আছে? এই শালগুলোর প্রাইস কিরকম?
এই শালগুলো হচ্ছে 750 টাকা,
আচ্ছা,
সীমিত আকারের প্রাইস। খুব সুন্দর, খুব সুন্দর শাল,
দেখি গায়ে দিলে কিরকম দেখা যায়, এরকম দেখি।
গায়ে দিলে তো ভালো লাগবে।
তো এগুলোই ছিল বাবলুর করা ব্লগ। তো কেমন লাগলো ওর কাজগুলো প্লিজ জানাবেন। আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে রাখবেন।